আমাদের লিভার অর্থাৎ যকৃৎ কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে অথবা কোনো জীবাণুর আক্রমণে ক্ষতিগ্রস্ত হলে ডাক্তারবাবু লিভার ফাংশন টেস্ট করতে দেন। এই লিভার ফাংশন টেস্টের মধ্যে অনেকগুলি টেস্ট করতে হয়। লিভার অর্থাৎ যকৃতের স্বাস্থ্য সম্পর্কে জানতে এসজিওটি পরীক্ষা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কেন এসজিওটি পরীক্ষা করবেন, কিভাবে লিভার অর্থাৎ যকৃতের রোগ থেকে রক্ষা পাবেন সেটা জানতে এই ভিডিওটি দেখতে থাকুন। আমি দেবব্রত, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। আপনারা দেখছেন technology master YouTube channel. SGOT test, রক্তের এসজিওটি পরীক্ষা। এসজিওটি হল একটি উৎসেচক, সিরাম গ্লুটামিক অক্সালোঅ্যাসিটিক ট্রান্সঅ্যামাইনেজ। এই উৎসেচকটি আমাদের যকৃৎ থেকে উৎপন্ন হয়। বর্তমানে এসজিওটিকে এএসটি অর্থাৎ অ্যাসপার্টেট অ্যামাইনো ট্রান্সফারেজ বলা হয়। লিভার বা যকৃৎ কতটা পরিমাণ এসজিওটি উৎসেচক উৎপাদন করছে সেটা একমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমেই বোঝা যায়। Why SGOT/AST is tested? SGOT test করলে লিভার অর্থাৎ যকৃৎ ক্ষতিগ্রস্ত কিনা, যকৃতে কোনো রোগ আক্রমণ করেছে কিনা সেটা ডাক্তারবাবু সহজে শনাক্ত করতে পারেন। যখন লিভার বা যকৃৎ ক্ষতিগ্রস্ত হয় তখন এসজিওটি উৎসেচক যকৃৎ থেকে রক্তে অতিরিক্ত পরিমাণে বেরিয়ে আসে, ফলে রক্তে এসজিওটির পরিমাণ বৃদ্ধি পায়। হেপাটাইটিস নামক রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা করার সময় এসজিওটি পরিমাপ করে যকৃতের স্বাস্থ্য সম্পর্কে জানা যায়, বোঝা যায় যকৃতের স্বাস্থ্যের কোনো উন্নতি হয়েছে কি না। যকৃতের রোগ ছাড়াও বৃক্ক অর্থাৎ কিডনির রোগে, হার্টের রোগে কোনো ইনফেকশন হলে, আঘাত লাগলে রক্তে এসজিওটি অর্থাৎ এএসটি পরিমাণ বৃদ্ধি পায়। শরীরের পেশিতে আঘাত লাগলেও এসজিওটি বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ বলা যায়, হার্ট অ্যাটাক হলেও এসজিওটি বৃদ্ধি পায়। When to get tested? কখন টেস্ট করতে দেওয়া হয়? আপনার ডাক্তারবাবু যদি আপনার দেহে যকৃৎ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করেন বা তার কোনো লক্ষণ দেখতে পান, সেক্ষেত্রে এসজিওটি টেস্ট করতে দেন। যেমন উপরের পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি, জন্ডিস অর্থাৎ দেহের রং হলদে হয়ে যাওয়া, চোখ হলদে হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা গেলে SGOT পরীক্ষা করতে দেন। আপনার দেহে হেপাটাইটিসের জীবাণু পাওয়া গেলে বর্তমানে যকৃতের স্বাস্থ্য কেমন আছে, অর্থাৎ জীবাণু কতটা ক্ষতি করেছে সেটা বোঝার জন্য, সেটা জানার জন্য SGOT পরীক্ষা করতে পারেন। রোগীর মূত্রের রং যদি হলদে বাদামি হয়, মলের রং যদি হালকা হয়ে যায়, সেক্ষেত্রেও SGOT test করে দেখে নিতে হয় জন্ডিস নামক লিভারের রোগ হয়েছে কিনা। যে সকল ব্যক্তির অতিরিক্ত অ্যালকোহল পানের অভ্যাস আছে, বংশগতভাবে যাদের লিভারের রোগের সম্ভাবনা আছে, তাদের SGOT পরীক্ষা করা উচিত। কিছু ওষুধ আছে যেগুলি খাবার পর SGOT test করে দেখে নিতে হয় যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কি না, অর্থাৎ ওষুধের কার্যকারিতার সাথে সাইড এফেক্ট হিসাবে লিভারের কোনো ক্ষতি করছে কি না। যাদের ওজন বেশি, ডায়াবেটিস আছে, তাদেরও SGOT পরীক্ষা করে লিভারের স্বাস্থ্য দেখে নেওয়া উচিত। হজমে সমস্যা হলে, পা ও গোড়ালি ফুলে গেলে, গা হাত পা চুলকালে, সামান্য আঘাতে কালশিটে দাগ পড়লে SGOT test করা উচিত। Preparation before testing SGOT. SGOT পরীক্ষা করার আগের প্রস্তুতি। কোনো প্রস্তুতির প্রয়োজন নেই। খালি পেটে বা ভর্তি পেটে টেস্ট করা যেতে পারে। যে কোনো সময় টেস্ট করা যেতে পারে। কোনো কোনো ডাক্তারবাবু SGOT test করার আগে ব্যথার ওষুধ খেতে মানা করেন। কি কি ওষুধ SGOT টেস্টের আগে সেবন করেছেন তার সম্পর্কে ল্যাবরেটরিতে এবং চিকিৎসককে বিস্তারিত জানান। টেস্ট করার আগের দিন স্বাভাবিক খাদ্য ও পানীয় গ্রহণ করুন। কোনো বিশেষ খাবার যা আপনি প্রতিদিন গ্রহণ করেন না সেটা অবশ্যই খাওয়া উচিত নয়। সঙ্গে পরিমিত জল পান করুন। কালেকশন অফ ব্লাড স্যাম্পল, রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত হাতের শিরা থেকে সিরিঞ্জের সাহায্যে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। নর্মাল লেভেল, SGOT অর্থাৎ ASTর রক্তে স্বাভাবিক মান হল 5 ইউনিট প্রতি লিটার থেকে 40 ইউনিট প্রতি লিটার। পরীক্ষা পদ্ধতির উপর নর্মাল লেভেল নির্ভরশীল। ল্যাবরেটরি রিপোর্টে উল্লেখ করা নর্মাল লেভেল মেনে চলুন। পরীক্ষা করার পদ্ধতি অনুসারেই নর্মাল লেভেল নির্ধারণ করা আছে।
What does the test result mean? পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। এসজিওটি অর্থাৎ এএসটির পরিমাণ স্বাভাবিক অপেক্ষা 10 গুণ বৃদ্ধি পেলে বুঝতে হবে রোগী জটিল ও তীব্র হেপাটাইটিস রোগে আক্রান্ত। ভাইরাস ঘটিত হেপাটাইটিস রোগে এটা হতে পারে। এই অবস্থা 1 থেকে 2 মাস বা তারও বেশি 4 থেকে 5 মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। ওষুধের বিষক্রিয়া অথবা যকৃতে রক্তের প্রবাহ বাধাপ্রাপ্ত হলে এসজিওটি অর্থাৎ এএসটির পরিমাণ স্বাভাবিকের থেকে 100 গুণও বৃদ্ধি পেতে পারে। ধারাবাহিকভাবে লিভার অর্থাৎ যকৃৎ হেপাটাইটিস রোগ দ্বারা আক্রান্ত অবস্থায় থাকলে এসজিওটির পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু সেটা কখনোই স্বাভাবিকের 4 গুণের বেশি হয় না। লিভার দীর্ঘদিন ধরে অসুস্থ থাকলে এসজিওটি স্বাভাবিকের চেয়ে সামান্য বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায় থাকতে পারে। এক্ষেত্রে কিছুদিন অন্তর অন্তর এসজিওটি টেস্ট করে লিভারের স্বাস্থ্য সম্পর্কে জেনে নিতে হয়। পিত্তনালী বাধা পেলে, সিরোসিস অফ লিভার নামক রোগ হলে এবং লিভার ক্যান্সারেও এসজিওটির পরিমাণ মাঝারি মাত্রায় বৃদ্ধি পায়। হার্ট অ্যাটাক হলে, দেহের পেশি আঘাতপ্রাপ্ত হলে এসজিওটি বৃদ্ধি পায় এবং এই বৃদ্ধি এসজিপিটি অর্থাৎ এএলটি অ্যালানাইন অ্যামাইনো ট্রান্সফারেজ নামক উৎসেচকের তুলনায় 3 থেকে 5 গুণ বেশি বৃদ্ধি পায়। বেশিরভাগ লিভারের রোগে এসজিপিটি অর্থাৎ এএলটির পরিমাণ এসজিওটি অর্থাৎ এএসটি অপেক্ষা বেশি হয়, কিন্তু অতিরিক্ত অ্যালকোহল পানে লিভার ক্ষতিগ্রস্ত হলে বা সিরোসিস অফ লিভার হলে, হেপাটাইটিস সি ভাইরাসের আক্রমণ হলে এসজিপিটি অপেক্ষা এসজিওটি বেশি বৃদ্ধি পায়। বিশেষ করে তীব্র লিভারের রোগে অথবা পিত্তনালী বাধা পেলে প্রথম 2 থেকে 3 দিন এসজিপিটি অপেক্ষা এসজিওটি বেশি বৃদ্ধি পায়। কিডনি অর্থাৎ বৃক্কের রোগে প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয় গ্রন্থি রোগগ্রস্ত হলেও এসজিওটির পরিমাণ এসজিপিটি অপেক্ষা বৃদ্ধি পায়। রিমার্কস, মন্তব্য। গর্ভবতী মায়েদের এসজিওটি বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকে। দেহের কোনো অংশ আগুনে পুড়ে গেলে, ক্ষত সৃষ্টি হলে, অপারেশন করার পর এসজিওটির পরিমাণ বৃদ্ধি পায়। অতিরিক্ত ব্যায়াম করার কারণেও এসজিওটি বৃদ্ধি পেতে পারে। আলোচনা এখানেই শেষ করব। কোনো পরামর্শ দিতে ও আলোচনা করতে নিচে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।